যে আরো এই ধরনের ঘটনা ঘটবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্য জুড়ে যত ভোট এগিয়ে আসবে তত এই ধরনের ঘটনা ঘটানোর ব্যবস্থা করবে তার লোকেদেরকে দিয়ে বলবেন কেন তার কারণ হচ্ছে অঙ্কের অঙ্ক যারা বোঝে সেটা হচ্ছে মুসলিম ভোট পশ্চিমবঙ্গে হান্ড্রেড পারসেন্ট পোলারাইজেশন হয় হিন্দু ভোট পোলারাইজেশন হয় না কেন মুসলিমদেরকে ভয় দেখিয়ে তাদের ভোট নিজের পকেটে জন্য মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের বহু ঘটনা তার নিজের লোকেদেরকে দিয়ে পাওয়া কেন প্রতি প্রতি বছর তো রামনবমী বলতে কিন্তু এবছর কি এমন আছে যা নিয়ে পুলিশ তৎপরতা তুলে এবং পুলিশ ভয় পাচ্ছে হিন্দুরা যেহেতু একত্রিত হচ্ছে হিন্দুরা প্রতিবাদ করছে এমনকি নেতাবাড়িতে ওই ঘটনা ঘটার পর হিন্দুরা সংখ্যা লঘিষ্ট হওয়া সত্ত্বেও হিন্দুদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও হিন্দুরা পথে নেমেছে বিজেপি কর্মীরা বিজেপির নেতৃত্ব তারা পথে নেমেছে পুলিশের ছাতে চোখে চোখ রেখে আমাদের বিধায়ক আমাদের জেলা সভাপতি তারা লড়াই করছে এই দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরে গেছে যে রাম রামনবমী বা এই ধরনের হিন্দুদের শক্তি প্রদর্শনের যে প্রোগ্রাম বা যে ধরনের অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান যদি মুখ্যমন্ত্রী বানচাল করতে না পারে তাহলে হিন্দুরা আরো বেশি একত্রিত হবে হিন্দুদেরকে একত্রিত হতে না দেবার জন্য এই চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় তরফ থেকে সূত্রে খবর পরেও দেখা যাচ্ছে পুলিশের উপর তো ভরসা নেই মানুষ মানুষজনের ভরসা পুলিশের উপর নেই যদি বিএসএফ ওখানে ঠিকমতো টহল দিতে যায় এসপি যদি তাকে তাতে রাজি হয় বিএসএফকে টহল দিতে কারণ এসপি কে এস হাতে রেসপন্সিবিলিটি থাকে যে বিএসএফ কোথায় থাকবে কোথায় টহল দেবে কোথায় ঘুরবে কোথায় বসবে পুরোটা এসপির জুরিসডিকশনের মধ্যে পড়ে কারণ ল অ্যান্ড অর্ডার ভারতের সংবিধান অনুসারে রাজ্য সরকারের একটিআর মধ্যে পড়ে কেন্দ্র সরকারের একটিআর মধ্যে পড়ে না আমরা যেহেতু হিন্দুদের জীবন মরণাপন্ন হয়ে যাচ্ছিল আমরা বাধ্য হয়েছিলাম আমি নিজে অমিত শাহজির অফিসের সাথে কথা বলেছি আর ডাইরেক্ট গভর্নর সাহেবের সাথে কথা বলেছি যে আপনি বিএসএফ নামানোর ব্যবস্থা করুন আরও অনেকের সাথে কথা বলেছি সেটা মিডিয়ার এবং শেষ পর্যন্ত আমাদের সকল নেতৃত্ব চেষ্টা করার ফলে এই কাজটা সম্পন্ন হয়েছে দাদা কালকে ঢুকতে বাধা দিলে কি করবেন কালকে ঢুকতে বাধা দিলে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় আন্দোলন করব আমরা তো তৃণমূল কংগ্রেসের মধ্যে পুলিশ পেটানোতে বিশ্বাস করি না কিন্তু পুলিশ যেভাবে তৃণমূল কংগ্রেসের দলদাসের মতো আচরণ করছে আমার যা মনে হচ্ছে আগামী দিনে জনগণ এই পুলিশকে আগা বাস তারা কেন দাদা কলকাতা দাদা কলকাতা পুলিশের কমিশনার মনোজ কুমার বর্মা জানিয়েছেন রামনবমীর জন্য সমস্ত ক্ষতি দেখা হচ্ছে পুলিশের পক্ষে যতটা যা করা সমস্যায় করা হবে কেউ যদি কোনোরকমভাবে অশান্তি ছাড়ানোর চেষ্টা করে তার বিরুদ্ধে ফাইন ফাইনালের ব্যবস্থা করা হবে এবং যে সকল সেনসিটিভ স্পষ্ট হয়েছে দেখুন প্রথম প্রথম কথা হচ্ছে গতবার হাওড়াতে রিসাতে এবং উত্তরবঙ্গের ডালখোলাতে এই প্রমুখ তিন জায়গায় রাম রামনবমীর মিছিলের আপনারাও নিজেরাও দেখেছি সেই সময় তার ফুটে যখন আছে রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি পরবর্তী সময়ে সময় আমরা কোর্টে যাই বিজেপির তরফ থেকে কোর্টে যাওয়া হয় এবং এনআইএ তদন্ত হয় এনআইএ বেশ কিছু জনকে অ্যারেস্ট করেছে গ্রেপ্তার করেছে এবার যদি কেউ আবার ঢিল মারে পাটকেল খাবে সেদিন আর পরে এনআইএ নিয়ে গিয়ে আবার খেলাবে চিন্তা কিচ্ছু নেই ডবল ডবল